বুঝলি?
হাই বন্ধুরা, তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো দেখো, তোমাদেরকে এর আগে আমি একটা ব্লগ শেয়ার করেছি যে পিসিমণি এসেছিলো, এটা হচ্ছে তার 2 নম্বর দিন। তো আমার সকাল থেকে প্রায় সব কাজই হয়ে গেছে। আর তারপরে আমি ঠাকুর জল দিচ্ছিলাম, দিয়ে এসে দেখি আমি স্নান করেই ঠাকুর জল দিতে চলে গেছি, কাপড়গুলো মেলা ছিল না। এসে দেখি পিসিমণি সেইগুলোকে ধুয়ে নিয়ে চলে এসছে। আর এটা প্রায় পিসিমণি করে, যখনই পিসিমণি আমাদের বাড়িতে আসে আমার কাপড় টাপড় সব কিছু ধুয়ে মেলে দেবে, এই সব পোশাক আশাক, আমার ঠিক আমার মায়ের মতো। তারপরে দেখো তোমাদের দাদাভাই এইদিকে বাজার নিয়ে চলে এসেছে, আমি যখন স্নান করছিলাম। আর ওকে বলেছিলাম একটা তরমুজ আনতে, আর ও একটা 3 কেজি সাইজে না 3.5 কেজি সাইজে তরমুজ এনেছে, বিশাল বড় যেটা। আর এনেছে মাছ। আর যেটা আমি যখন স্নান করছিলাম তখন পিসিমণি কিন্তু এটাকে ধুয়ে পরিষ্কার করে দেখো তারপরে স্নান করেছে। এসে দেখি যে এইভাবে একদম পরিষ্কার করা। এটা আজকে চিংড়া মাছ এনেছে, আর এটাই আজকে রান্না হবে, আজকের মেনু যেটা বলতে গেলে। তো তারপরে আমি ভাবলাম যে এবার রান্নাটা বসিয়েই দেবো। তো দেখো পিসিমণি যে এসছে, যেমন তো যখনই উনি আসে তখনই আমার মায়ের মতোই আমার সব কাজে এগিয়ে এগিয়ে করে দেয়, আমার একেবারে কষ্টই। তো ফাইনালি আমি রান্না শুরু করে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার বেগুন ভাজা আর বড়ি ভাজা আছে, তার সাথে চিংড়া মাছটা ভেজে রেখেছি। আর এইখানে হচ্ছে চিংড়া মাছের জন্য মশলা অলরেডি তৈরি হচ্ছে, মানে মশলাটা কষা হচ্ছে। পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো আর লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি এইসব দেওয়া হয়েছে। আর ওতে এখন অ্যাড করা হবে, এখানে আছে পোস্ত, চালমগজ বাটা, আর তার সাথে এখানে আছে দুধ। যেহেতু আমি এটা মালাইকারি করবো চিংড়ি মাছের, যার জন্য আমার পোস্ত বাটা এবং দুধ দুটোই লাগবে। আর তার সাথে এখানে তো ভাত ফুটছে, আর এখানে আছে উচ্ছে, এটা লাস্টে ভাজবো, কারণ এটা ভাজলে ওটা তেতো হয়ে যাবে, যার জন্য ওটা শেষে করব। তো এটা হচ্ছে আমাদের আজকের মেন, বেগুন ভাজা, বড়ি ভাজা, উচ্ছে ভাজা আর চিংড়ি মাছের তরকারি, সিম্পল। বেশি কিছু করছি না, কারণ আমরা তো তিনজনই খাবো, আমি, পিসিমণি আর হচ্ছে তোমাদের দাদা ভাই, এই জন্য বেশি কিছু করিনি। তো চিংড়া মাছের মশলাটা আমার তো পুরো হয়েই এসছে, মানে তেল ছেড়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা আর চাল মগজটা। দুধটা একটু পরে অ্যাড করব, আগে এটা দিয়ে একটু কষাতে হবে, আর তারপরে অ্যাড করবো দুধ, আর তারপরে ওই যে চিংড়া মাছ আছে, এটাই। কি করছো?
ও ও ও ও ও ওই কানে আজড়িয়ে ছুঁড়ে লিছে, নিজে নিজে এরকম আঁচড়িয়ে আঁচড়িয়ে আঁচড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছে এটা,
পুরো লাল লাল টকটক করছে।
দারুণ না? টেস্ট করে দেখবো
এক পাশ রেখে আসো আগে ফ্রিজে, নাহলে জল গয়ে যাবে।
আমি। টেস্ট করতে দাও,
আচ্ছা সে টেস্ট করো, এখন তো এত বড়টা খাওয়া যাবে না, ওই জন্য একটু আগে ফ্রিজে রেখে এসো।
টেস্ট করতে দাও। মিষ্টি।
বড় তরমুজগুলো একটু ভালো হয়, ছোটোগুলো একটু ই হয়। এক পিস আগে রেখে আসো ফ্রিজে, আরটা তখন তুমি আমি পিসি তিনজন মিলে হয়ে যাবে। ওইটা রাখছো?
হুম,
তো এইদিকে আমার রান্না শেষ, এখানে উচ্ছে ভাজা হয়েছে, বড়ি ভাজা যেগুলো দেখিয়েছিলাম, আর এইখানে হচ্ছে সেই চিংড়া মাছ, এটাও রান্না কমপ্লিট। এটা একটু মাখা মাখা রস করেছি, মানে মালাইকারি, জুস করিনি। আর এখানে আমার ভাতও হয়ে গেছে, পুরো রান্না কমপ্লিট। আর এইদিকে তোমাদের দাদাভাই তো তরমুজ কাটছিল, তো ওর কাটা শেষ, পুরোটা কাটিনি, এটা হাফ আছে আর হাফটা ফ্রিজে রেখেছি, ওটা অর্ধেক, অর্ধেকের একটু বেশি।
অর্ধেক।
তো এটা এখন আমরাও খাবো আর পিসিও খাবে। বাট তরমুজটা খুব ভালো বেরিয়েছে, মিষ্টি যেমন আর পুরো লাল ঢকঢকে।
হ্যাঁ মিষ্টি, অনেকটাই মিষ্টি।
বড় তরমুজ নিলে এটাই সুবিধা হয়।
আমি অলরেডি তিন পিস খেয়ে দিচ্ছি, খুব সুন্দর মিষ্টি।
ও আগে পিসির জন্য সরিয়ে রেখে দাও, পিসির আসতে যদি একটু দেরি হয়। পিসি তো সেই ঘরকে গেছে ঠাকুমাদের পাশে। এগুলো মোমো না হচ্ছে পাটিসাপটা পিঠে, এটা দুধ পুলি পিঠের মতো। কোথা থেকে নিয়েছো বলো?
খাপাল মোড়
কোন রেস্টুরেন্ট থেকে?
যেইটা নতুন বানিয়েছে, কোণে যেইটা বানিয়েছে একদম।
নতুন মানে স্ট্যান্ডে?
হ্যাঁ
ও সে কি করছে, পাতলা করে বেলেছে, ভেতরে ঢুকিয়েছে, ব্যাস।
একবার চেখে দেখতে পারো। ওইটা স্টাইল নেই আর কি, বিনা স্টাইলের মোমো।
কোনো খাটনি নেই। দেখো আমাদের অনেক রকম পছন্দের খাবারের মধ্যে একটা ছিল মোমো এর আগে, এখন ওটা নয়। কারণ আগে আমাদের বাড়ির পাশে এখানে একটা, মানে কিছুটা দূরে, বাড়ির পাশে ঠিক নয়, 3.5 থেকে 4 কিলোমিটার দূরে একটা জায়গায় মোমো পাওয়া যেত। বাট মোমোটা খুবই সুন্দর, যে অত দূর গিয়েও নিয়ে এসে খেয়ে বসিয়ে যেত। 50 টাকা করে নিত, 6 পিস দিত, তার সাথে স্যুপ দিত। আর তার সবার কথা হলো এই চাটনিটা সব জায়গায় মোমোর সাথে পাওয়া যায়,
হুম,
কিন্তু তার চাটনিটাই একটা আলাদাই জিনিস ছিল, আর তার মোমোটাই মানে খুব সুন্দর খেতে, আর চাটনিটা খুব সুন্দর, সেই জন্য সেটা আমার খুব ভালো লাগতো।
আলাদা ফ্লেভার ছিল।
বাট কি সেই যে যার রেস্টুরেন্ট ছিল তিনি এখন এখানে নেই, তিনি আফ্রিকা চলে গেছে, যার জন্য তার রেস্টুরেন্ট পুরো বন্ধ।
আফ্রিকা চলে গেছে,
আর সেই মোমো এখানে কোথাও পাওয়া যায় না। অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে, সেখানে বিরিয়ানি ভালো পাওয়া যায়, বং পিৎজাতে পিৎজা ভালো হয়, অনেক খাবার পাওয়া যায়, কিন্তু মোমোর জন্য একমাত্র তার কাছে স্পেশাল।
ওটাই হচ্ছে ব্যাপার।
তার কাছেও অনেক রকম জিনিস পাওয়া যেত, বিরিয়ানি ফিরিয়ানি, কিন্তু তার কাছে সে যেমন শুধু মোমোটাই ভালো করতো ঠিক তেমনই। তো তারপর থেকে আর মোমো আনা হয়নি, আর আমার খাওয়ারও ইচ্ছা হয়নি অন্য কোথাও থেকে। আজ হঠাৎ দেখলাম ইনি এনেছে এই দোকান থেকে, টেস্ট করি,
টেস্ট করো, চেখে দেখো, আগে চাখো তারপর বলো।
চেখে আবার বলতে হবে না আগে।
হ্যাঁ ফিডব্যাক তো দিতে হবে, ফিডব্যাক তো দিতে হবে।
হ্যাঁ
চলো চলো নাও খাও।
না আগে তুমি খাও।
না তুমি নাও না, ফিডব্যাক তো আমাকে দিবে।
হ্যাঁ আমি দেবো, তুমি আগে খাও।
আরে আমি তো, ও আমাকে খেতে হবে না, দাও দাও দাও।
বাইরে থেকে আনছো,
তবে তাদের মধ্যে টপ না, মানে লাগছে সেই টপটা লাগছে মোটামুটি, খুব খারাপও না।
কখনো হবেও না। না
কারণ লাস্ট অনেকগুলো খেয়েছি যেগুলো খেতেই পারতাম নি, এটা তবু খাওয়ার মতো। হ্যাঁ
মোটামুটি তার মতো কেউই করতে পারে না।
চলো, সে তো একজন সেফ না এমনি।
তো আমার আজকের ভ্লগটা এই অবধি, আমার পরের ভ্লগ দেওয়া অবধি তোমরা সবাই সুস্থ থেকো আর আমি সুস্থ থাকি। তো টাটা।